এটা হচ্ছে সেই গেট। আসসালামু আলাইকুম গাইস, সকাল সকাল চলে এসেছি লালবাগ। এই যে সেই বিল্ডিং, হচ্ছে সেই বিল্ডিং। আমরা হাঁটতেছি সবাই, অনেকেই এত সকালে কেউ আসে নাই। এখন প্রায় কত বাজে, ছয়টা বাজতে গেছে। মাঝে যে টিকটকার ভাই আসছিল সেখানে। আর এই পাশে পাহাড় পাহাড় দেখা যাচ্ছে, দেখুন পাহাড় পাহাড় দেখা যাচ্ছে। আর চারিপাশটা এত সুন্দর, চলুন আপনাদের দেখাই। আমার তো ড্রোন ক্যামেরা নাই, ড্রোন ক্যামেরা থাকলে ভালো হইতো। আর একদম সকাল তো ভিডিও ফুটেজ তো ভালো আসতেছে না। এটা কোন জায়গা আপনারা অবশ্য সবাই জানেন লালবাগ সম্পর্কে, এটা নতুন করে জানানোর কোনো দরকার নাই। ও সকালে সিগনা ফুলগুলো ফুটে আছে, মনে হচ্ছে একটি ফুল ছিঁড়ে নিয়ে আসি। ভিডিও ফুটেজটা একটু খারাপ। লালবাগের ভিতরে কবরস্থান। আমরা ফুলের স্বর্গরাজ্যে চলে এসেছি, সেই গদখালি যশোরের মতো। দেখুন লাল গোলাপ ফুটে আছে। লালবাগ হিসেবে আপনাদের নতুন তথ্য দেওয়া লাগবে না, আপনারা সবাই হয়তো জানেন। আমরা সকাল সকাল আসছি। দেখুন এই সাইডে কত ফুল, গোলাপ ফুল। আর এই যে পিছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটার ভিতরে কি আমি জানি না। আর সকালবেলা যে জিজ্ঞেস করবো এরকমও কোনো পরিস্থিতি পাচ্ছি না। সামনে দেখুন কত সুন্দর পাহাড়। এটা মনে হয় সেই কবরস্থান, ঠিক মাঝ বরাবর। আমি ঠিক সঠিক জানি না, আর ভিতরে যাওয়া যাবে কিনা তাও জানি না। মনে হচ্ছে একটি রাজপ্রাসাদ। এত উঁচু দেয়াল, আগের কালে মানুষের মনে হয় অনেক বুদ্ধি ছিল। বা সে সময় আধুনিক যন্ত্র ছিল না আমার মনে হয়, কিন্তু তাদের বুদ্ধি ছিল। দেখুন এখানে এই যে ইটগুলো, হ্যাঁ ইটগুলো মানে এমনভাবে করা, কত আগের, কত আগের। দেখুন এখানে মনে হচ্ছে আমাদের জেলখানা টানা ছিল হয়তো, ঠিক এই সাইডটাই। দেখুন চলেন আপনাদের আরো একটু ঘুরে ঘুরে দেখাই। এটা হচ্ছে এই কোনায় উঁচু স্তম্ভ, আর নিচে হচ্ছে সেই মূল ভবনগুলো। এখানে ওইটা বিল্ডিংয়ে কি আছে দেখতে হবে। আমরা এটাকে এই সাইডটা ঘুরে আসি। আর সাইডে হচ্ছে এগুলো হচ্ছে ফ্যামিলি বাসা, তাদের জন্য খুবই ভালো হয়েছে, তারা এমনি দেখতে পারে এসব বাসাগুলো। হ্যাঁ ওয়াও, এই প্রথম আসলাম আমি ঢাকা শহরে, প্রায় আসা হয় এদিকে কিন্তু ঢোকা হয় না। আজকে একটু সকাল সকাল চলে আসছি, যার কারণে ঢুকে গেছি। ওইটা কি রে ভাই? দেখুন গাইস কত উঁচু দেয়াল, I am তো অবাক। ও বাবা, গাইস, পৃথিবীতে সবই স্মৃতি হিসেবে রয়ে যাবে। চলে যাব আমরা, আমার আদের আগের বহু আগের প্রজন্ম চলে গেছে স্মৃতি হিসেবে, স্মৃতি রেখে গেছে আমাদের জন্য। আমরাও একদিন চলে যাব, আমাদের স্মৃতি পড়ে থাকবে পরবর্তী প্রজন্মের জন্য। যদিও বা এটা শেষ জামানা, কিন্তু আমার পরে আরও অনেক ব্যক্তি বুজুর্গ আসবে। এই যে বিল্ডিংয়ের যে কারুকার্য এত সুন্দর, আমার ক্যামেরাটা ততটা ভালো না, আমার ক্যামেরাটা আজকে আনি নাই, তারপরেও আমার মোবাইলে যথেষ্ট আসতেছে। একদম সকাল ডে লাইটের ব্যাপার, এখন একদম বেশি কুয়াশাও এখন ইয়ে হয় নাই। চারিপাশটা এত সুন্দর করে, আগের মানুষের মাথায়ও যে এত সুন্দর পরিকল্পনা পরিস্থিতি থাকতে পারে, এটা বাংলাদেশের বিভিন্ন স্থাপনাগুলো গেলে না গেলে বোঝা যাবে না। যেমন তার ভিতরে একটি জায়গা লালবাগ কেল্লা, এ বিষয়ে তো আপনারা জানেনই, তারপরও আমি একটি ভিডিও বানালাম, আপনারা দেখবেন। কোনো গুরুত্বপূর্ণ কোনো তথ্য দিই নাই, কারণ তথ্য আপনারা সবই জানেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ক্যামেরা নিয়ে একটি ভালো blog করবো, ক্যামেরা নিয়ে এসে। সবাই ভালো থাকবেন। লালবাগ কেল্লা আসলে কামানটা দেখবেন, কামানের মুখ আছে কিন্তু পেছন নাই, শুধু সামনে আছে। পুরোটাই হচ্ছে একটা লোহা নাকি এটা? এই এই জায়গা আবার অন্যরকম, এটা এই জায়গা আবার অন্যরকম। এটা ওরে বাবা, এ বাবা, এক মনের দুই মনের উপরে হবে ওজন, পুরোটাই লোহা, বিশাল ব্যাপার। আগে ফিনিশিং মেশিন ছিল না, কোনো রকম মনে হয় কোনো কিছু দিয়ে এইভাবে কাটছে। হ্যাঁ, এক ভাই বলতেছিল এটার ভিতরে আগে এখানের পুরনো যে জিনিস জাদুঘরে রাখা থাকতো সেগুলো এখন নাই, এখানেও দুর্নীতি হয়েছে বলতেছে ভাইটি। এখানে দেখতে পাচ্ছেন এগুলোই পানি, ঝর্ণার মতো সেই পানি ছুটত, এই যে যে এগুলা, তো সেগুলো এখন নাই, সেগুলো খেয়ে ফেলিছে। আমরা বাঙালি জাতি, যেটা আমাদের মূল নীতি, তো সেটাও খেয়ে ফেলছে। তাই আপনাদের বেশি কিছু দেখাতে পারতেন না। আসো এদিকে আসো, দেখি দেখি একটু ভিতরে যাই, কিছু দেখা যায় কিনা। আমি যেহেতু ফার্স্ট আইছি। ও আর ওই কোনাটা, ওইটা মনে হচ্ছে জেলখানাটা না হবে ওই কোনায়, ওই কোনায় ঢুকতে পারি না। চিকুন সিঁড়ি, একদম চিকুন সিঁড়ি।
হ্যাঁ, সেই একটা সম্মান থাকতো। আজকে দুঃখের বিষয় ক্যামেরাটা আনতে মনে নেই, ক্যামেরাটা আনতে পারিনি।
ওরা দেখছো না ইয়া
আজকে এমন দিন আসলাম।
কি কি হোটেলে জানি খাইছিলাম তোমরা যাওয়ার সময়।
দেখুন কত সুন্দর। এই সাইডে ওই পাশটা হচ্ছে কোনায় হচ্ছে মসজিদ, কোন সেই তাজমহলের মতো দেখা যাচ্ছে একদম। আর ভিতরে তো অনেক ফুল, অনেক ফুল, শুধু ফুল আর ফুল। আর ভিতরে ভিতরে যাওয়া যায় না, চিপা চাপা। গাইস, আগের কালের মেশিন দেখুন, এটা একটি লোহা, কিন্তু এটা আমার মনে হয় কামান টামান হবে না ভাই, কামান টামান হবে না। হুম, ভিতরতে কি করে গুলি বেরোতো আমি জানি না। একটু দেখে পিছনের ক্যামেরা দিয়ে একটু দেখাই।